আজকে বাড়িতে নতুন অতিথি নিয়ে আসব, তাদের জন্যই এত আয়োজন। এই যে আমার নতুন অতিথি, তো এদেরকে আমি কিভাবে আনলাম আর এই ওদের বাড়ি ঘর কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই আমি চলে গিয়েছিলাম আসলে বেস্ট বাইতে, যেখানে আমার ভিডিও করা হয়নি, খেয়াল ছিল না, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সেখান থেকে আমি একটা টপ কিনে, একটু বড় সাইজের টপই কিনছি, আর ওইটা নিয়ে আমি সরাসরি চলে আসছি এই যে নেট কিনতে, তার কিনতে। তো প্রথমে প্ল্যানটা ছিল অন্যরকম, আমি চেয়েছিলাম যে আমি পুরো তার দিয়ে খাঁচা বানাবো। পরে আবার ভাবলাম যে না, নেট কিনে নিয়ে যাই, ওটা দিয়ে আর কি বেড়া তৈরি করব টপের চতুর্দিকে। পরে আবার ওইটা চেঞ্জ করে নতুন আরেকটা সিদ্ধান্ত নিলাম, সবটা আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটি দেখতে থাকেন। তো অবশেষে আমি চলে আসছি আমার অতিথি বাছাই করতে। আর কেন আমি হঠাৎ করে পাখি কিনতে আসলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে বেশ কয়েকদিন ধরে মেহেক মনির কেন জানি না পাখির প্রতি খুব মন বসে গেছে, মানে ও সব কথায় উঠতে বসতে শুধু একটাই অনুরোধ করতেছিল যে ওকে যেন পাখি এনে দিই। সকালবেলা মেয়েটা এমনভাবে অনুরোধ করতেছে যার জন্য আর ওর অনুরোধটা সকালে মানে নিজের কাছেই খারাপ লাগলো যে মেয়েটা পাখি তো চাইছে, আর কি চাইছে, আর শুধু মেহেক কেন, পাখি বিড়াল এগুলো আমার নিজের কাছে অনেক ভালো লাগে, আমার অনেক ভালোবাসার জায়গা, মানে অনেক ভালোবাসি ওদের। কিন্তু নিজের ঘর বাড়ি নেই বলে ওদেরকে পালতে পারি না, তাই আব্বুদের বাড়িতেও আমি ওদের রাখছি। তো এই যে চলে আসলাম পাখি বাছাই করতে। অনেক সময় ধরে আমি এখানে পাখি বাছাই করতেছিলাম, কারণ আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে কোনটা কোনটা জোড়া হয় আর কোনটা কোনটা সুন্দর। এগুলো না আসলে কালার সিলেক্ট করে নেওয়াটা অনেক কষ্টকর, কারণ সবগুলো কালার এত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবো এটাই বুঝতে পারি না। প্রথমেই আমি দুই জোড়া পাখি নিয়েছিলাম, ওগুলো নিয়ে বাসায় চলে গেছি। তারপর আবার বিকেলে আসছিলাম পাখি কেনার জন্য, মানে আমার হইতেছিল না, আমি আবার চলে আসছি পাখি কিনতে। তখন আবার আমার খালতো ভাই সাথে ছিল, সেই কিনে দিল আমাকে, আরও এক জোড়া কিনে দিচ্ছে, ও আমাকে গিফট করছে। সব সময় তো খাঁচার মধ্যেই পাখি পাললাম, এবার একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করলাম। এই যে প্রথমেই টবের মধ্যে গাছ লাগাই নিয়েছি, তারপর বেড়ার তৈরি করব এখন। তো এখানে আব্বু আবার নতুন করে ওই যে লাল নেট আনছে এগুলো, কারণ আমি যেটা নিয়ে আসছিলাম ওইটা না বুঝিয়ে নিয়ে আসছিলাম, আর ওইটার ফাঁকাটা একদমই মানে অনেক ছোট ছোট ছিল, ওদেরকে মানে ওদের একটু কষ্ট হতো, যার কারণে আব্বু আরেকটু ফাঁকা দেখে নতুন করে আরেকটা নেট নিয়ে আসছে। আমি এই প্রথম মানে পাখির আনন্দ দেখে এত ভালো লাগতেছে, মানে আমার মনে হচ্ছে যে আমার এই পদ্ধতি অবলম্বন করাটা সার্থক হয়েছে। মানে ওরা খাঁচার ভিতর ঢোকার সাথে সাথে এতটা খুশি হয়ে গেছে, বিশেষ করে গাছটা পেয়ে কি বলবো। বাজরিকার পাখিরা বিশেষ করে কিন্তু ওরা খাঁচার মধ্যেই থাকে, খাঁচাই ওদের জন্ম হয়, খাঁচাই থাকে, কিন্তু এইভাবে গাছের মধ্যে ওদের কখনো থাকা হয়েছে কি না আমি জানি না, তবে আমি ওদের জন্য সেই সুব্যবস্থা করে দিছি। ওরা এখন যা জীবন্ত একটা গাছের সাথে বসবাস করবে। আর বিশেষ করে ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে, মানে অনেক জায়গা রয়েছে। আমি চেষ্টা করছি অনেকটা বড় করে, অনেকটা খোলামেলা করে ওদের ঘরটা বানানোর জন্য। তো ওরা সবসময় এখানে থাকবে, এটাও হচ্ছে ওদের পার্মানেন্ট ঘর। আপনারাও চাইলে এভাবে পাখি পালন করতে পারেন, সুন্দর একটা পদ্ধতি, এতে ওরা খুবই আনন্দে থাকবে। এই যে দেখতেই পারতেছেন ওরা কী পরিমাণ আনন্দে আছে। আর আমার এই পদ্ধতি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।